মুমিনের কাজ সে সবসময় আল্লাহকে রাজি খুশি করবে। কার পদস্খলন হইল, কার কি হইল না হইল, ওইদিকে ফিরে যাবে না, ওইটা আবার ব্যাখ্যা করা যাবে না। একজন আলেম কি ভুল বলতে পারেন? উনি হয়তো এটা বুঝাইতে চেয়েছেন, ওটা বুঝাইতে চেয়েছেন, না, ভুল ভুল, এটাকে ভুলকে ভুল বলা শিখেন, স্পষ্টবাদী হন, যেটা ভুল এটা ভুল, যেটা দিন ওটা দিন, যেটা রাত ওটা রাত। আল্লাহু আকবার। তো বিবির ব্যাপারে বলছেন যে বিবি পিছন দিকে ফিরবে, বিবিকে বাঁচানোর জন্য আবার আপনারা পিছন দিকে ফিরেন না। ইন্নাহু মুসিবুহা মা আসাবাহুম, আল্লাহ তাআলা যে সিদ্ধান্ত নিয়েছেন এই সিদ্ধান্ত চূড়ান্ত বাস্তবায়ন হবে। তো লূত আলাইহিস সালাম ঘরের মধ্যে অবস্থান করতেছেন, আর ঘরের চতুর্পাশে এই কওমের মানুষগুলা এই ফেরেশতাদের প্রতি তাদের কামনা বাসনা পূরণ করার জন্য হুমড়ি খেয়ে পড়ছে। লূত আলাইহিস সালাম বললেন, ইন্না মাউইদাহুমুস সুবহু আলাইসাস সুবহু বিকরিব। আল্লাহ তাআলা ফজরের সময় তো আযাব দিবেন, ফজর আর কত দূর, ফজর হইতেছে না কেন? আকে ফরমা কর দে কহরশ বাদরা তা সাজায়ে কর দে কওমে আদেরাম, আকে লুৎফে খেশরা ইজহার কর দে বা খলিলশ নারে রা গুলজার কর দে, আ খুদাবন্দে কে হঙ্গামে সাহর কর দে কওমে লূত রাজে রো জবর। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সেহরির সময় পাঠাইলেন, উনি আসলেন। ফালাম্মা জাআ আমরুনা জাআলনা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহা হিজারাতান মিন সিজ্জিলিন মাখদুদ। জিবরাইল আলাইহিস সালামের ষাট জোড়া পাখা আছে। আল্লাহ রাসূল বলছেন, আমি তোমাকে তোমার আসল আকৃতিতে দেখতে চাই। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আসল আকৃতিতে আপনি আমাকে দেখতে পারবেন না, তবে আপনি যেহেতু বলছেন আমি ষাট জোড়ার এক জোড়ার একাংশ, একটা ডানা খুলে আপনাকে দেখাইতে পারি। রাসূল বলেন, মিনাল মাশরিক ইলাল মাগরিব, পশ্চিম থেকে পূর্ব জিবরাইলের এক জোড়া পাখার এক পাশের ডানার মাধ্যমে পুরা সীমাল ইলাল গুরুব, পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত পুরাটা ছায়া ঢেকে গেছে, এত বড় ডানা। এই জিবরাইল আলাইহিস সালাম আয়েশা আল্লাহ তাআলার আদেশে ওনার পর পরের মাথা দিয়া এই লূত আলাইহিস সালামের যে এরিয়াটা ছিল, যে এরিয়ার মধ্যে তাদের কার্যগুলো সম্পাদন করা হইতো, ওই পুরা এরিয়াটাকে উনি উঠায় ফেলছেন ডানার উপর। আল্লাহ বলেন, ওয়াআমতারনা আলাইহা হিজারাতাম মিন সিজ্জিলিন মামদুদ। উপরের দিকে পাথর নিক্ষেপ করলে এটার যতটা স্পিড হবে, আর উপর থেকে নিচের দিকে পাথর নিক্ষেপ করলে তার স্পিডটা দ্বিগুণ হবে। ফেরেশতারা এই কওমটাকে যখন জিবরাইল আলাইহিস সালাম উপরের দিকে উঠাইতেছিলেন, মাটি সহ আল্লাহ রসুল বলেন, জিবরাইল এত উপরে উঠাইছে যে এই কওমের চিৎকারের আওয়াজ প্রথম আসমানের অধিবাসী স্পষ্টভাবে শুনছে। তাহলে জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব কত? পাঁচশত বছরের রাস্তা। কি হিসাবে? আলোর গতি হিসাবে, আমাদের সাধারণ গতি হিসাবে না, আলোর গতি হিসাবে পাঁচশত বছরের রাস্তা। এই পর্যন্ত ডানা দিয়ে এই কওমটাকে উঠাইছেন। উঠানোর সময় আসমানের ফেরেশতারা পাথরের মধ্যে আগুন পেঁচায়, লেলিহান শিখা, আগুনের শিখা পেঁচায় এই পাথর তাদের উপরে নিক্ষেপ করছে। আর তাদের মৃত্যু ছিল না, মৌত ছিল না, মৌত তো আল্লাহ তাআলার আদেশে আসবে। শাস্তি এত কঠিন ছিল, উপর পর্যন্ত উঠাইছেন। উঠানোর পর আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে আদেশ করলেন, এই পুরা জাতিটাকে জমিনে ডাবায় দাও। জিবরাইল আলাইহিস সালাম পাখায় উঠাইছেন, ওই পাখা দিয়া জমিনে আশ্রয় ফেলাইছেন। আধুনিক বিজ্ঞান সমস্ত টেকনোলজি ব্যবহার করে এখন পর্যন্ত ওই নদীর তলদেশ খুঁজে পায়নি, এত গভীরে তাদেরকে আল্লাহ তাআলা নিমজ্জিত করছে। তো কওম রওনা হয়েছে, যখন চলে যেতেছে পাশেই একটা পাহাড় ছিল, লূত আলাইহিস সালামের যে কওম, যে সম্প্রদায় যেখানে থাকতো, পাশে একটা পাহাড়। এই পাহাড়ের চূড়ায় যখন উঠছে, পিছনের যে শব্দ হয়েছে, আ খোদাবন্দে কে হাঙ্গামে সাহার কর দে কওমে লূত রাজের জবর। জিবরাইল আলাইহিস সালাম ডানা দিয়ে যে আসার দিছেন, একটা চিৎকার দিছিলেন, ভয়ঙ্কর এক চিৎকার দিছিলেন সেহরির সময়। কয়েকটা জাতির উপরে জিবরাইল আলাইহিস সালাম চিৎকার দিছেন, তার মধ্যে একটা ছিল সামুদ জাতি, আর দ্বিতীয় জাতি ছিল এই লূত আলাইহিস সালামের কওম। এত ভয়াবহ শাস্তি, আসমানে ওঠার সময় পাথর নিক্ষেপ করা হয়েছে, আর জিবরাইল আলাইহিস সালামের চিৎকারে প্রতিটা মানুষের কলিজা ফেটে গেছে। এই চিৎকারের আওয়াজ শুই না, নিয়ম আদেশ ছিল কেউ পিছন দিকে ঘুরবে না, কিন্তু লূত আলাইহিস সালামের বিবি উনি পিছন দিকে ফিরছেন, যে পিছনে এত ভয়াবহ কিসের শব্দ হইতেছে। এই যেই মাত্র পিছনে ফিরছেন, আল্লাহ তাআলার আদেশে উনি একটা পাথরের মূর্তি হয়ে গেছে। এখন পর্যন্ত ওই মূর্তিটা ওই পাহাড়ের উপরে আছে, আদৌ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা রাখবেন। উইকিপিডিয়াতে বা গুগলে সার্চ দিলে দেখবেন লূত আলাইহিস সালামের বিবির মূর্তিটা এখনো পর্যন্ত ওই পাহাড়ের উপরে আছে।